ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট এসেছে। তো আমরা গত ভিডিওতে বলেছিলাম যে শিপমেন্টের জটিলতার কারণে আমরা প্রোডাক্ট আনতে পারিনি বা প্রোডাক্ট আসেনি। তো আমাদের প্রায় বিশটি আইটেম চলে আসছে। আর আজকে আনবক্সিং করব, তবে এতগুলো প্রোডাক্টে আনবক্সিং করে প্রাইস বলা, কাউন্টিং করা সব কিছু মিলে একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো আজকে মোটামুটি অল্প কিছু দেখাবো এবং আরও দুই পার্টে বা আরেক পার্টে নেক্সট ভিডিওতে বাকিগুলো আমরা দেখে দামগুলো বলে দেবো আপনাদেরকে। তো এখানে অনেক প্রি অর্ডার ছিল, সেই প্রি অর্ডার প্রোডাক্টও চলে আসছে। এখানে রড, রিল, কাটা থেকে শুরু করে সব কিছুই আসছে। নতুন রিলও আছে, সেই সাথে নতুন রডও আছে। সব কিছু মোটামুটি দু একটা নতুন থাকবে, তাছাড়া মোটামুটি যেগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রোডাক্ট সেগুলো থাকবে। তো চলুন আমরা তাহলে আজকের মতো কিছু আনবক্সিং দেখে ফেলি। তো ভিউয়ার্স আপনারা জানেন আমরা সবসময় নতুন একটি প্রোডাক্ট আনলে প্রথমে স্যাম্পল নিয়ে আসি, পরবর্তীতে আমরা বেশি করে নিয়ে আসি, কারণ আমরা চাই সবসময় আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্ট পান এবং আমরাও সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করি। তো আমরা আজকে এবার নতুন একটি ডেউকিও রিল নিয়ে আসছি। তো দেখি এটার কোয়ালিটি বা কেমন কি। তবে আমার কাছে ওভারঅল যেটা আমরা ডিসক্রিপশন দেখেছি দেখে আমাদের খুবই ভালো লেগেছে। সাইড বাই শুরু করে দেন। আচ্ছা, এটা হচ্ছে তার প্যাকেটের আউটলুক। এই মডেলটা হচ্ছে ভিকে ভিকে চার হাজার এবং পাঁচ হাজার। আমরা বেশি না, দশটা দশটা করে বিশটা নিয়ে এসেছি। তো এটা আমরা এখন আউটলুকটা দেখব এবং এটা দামটাও বলে দেবো আপনাদেরকে। সম্পূর্ণ ব্ল্যাক, অস্থির অস্থির একটি কালার। বা এটার ওভারলুকটা আমাদের একটু ঘুরায় ঘুরায় দেখান।
হ্যান্ডেলও মেটাল, পুরা মেটাল।
মেটাল হ্যান্ডেল, এটার স্পুল বাটিতে এখানেও ডেউকিও খোদাই করে লেখা আছে, হ্যান্ডেলে খোদাই করে লেখা আছে। তারপরে আপনার এখানে তার যেই আরেকটা সাবনেম, সেই সাবনেমটাও দেওয়া আছে। তো যাই হোক, ওভারঅল ফিশিং রিলটা খুবই সুন্দর এবং প্রচণ্ড স্মুথ। দেখুন ঘুরতে আসে ঘুরতে আসে প্রচণ্ড স্মুথ। এটা চার হাজার এবং পাঁচ হাজার সিরিজ পাবেন আমাদের কাছে। এটা সাউন্ড কোয়ালিটি অস্থির। এটা চার হাজার সিরিজের দাম পড়বে বাইশশো এবং পাঁচ হাজার সিরিজ তেইশশো টাকা পড়বে। আমরা অল্প রিল নিয়ে আসছি, আমরা এই এই সিজনে এটা প্রচুর পরিমাণে নিয়ে আসবো ইনশাল্লাহ। রিলটি খুবই সুন্দর। তা আমরা নেক্সটে চলে যাচ্ছি। আমাদের পাপ্পু ভাই, যিনি অ্যামাজন জঙ্গলে ধ্যানে মগ্ন ছিলেন, সেই পাপ্পু ভাই বের করছেন প্রোডাক্ট। এটা হচ্ছে লিনহুর এলএস সিরিজ।
একটু সময় লাগে।
গেল দুই সিজনে এই রিল হচ্ছে আমাদের সর্বোচ্চ বিক্রিত। এলএস এর এক হাজার থেকে শুরু করে পাঁচ হাজার পর্যন্ত পাবেন। তবে এক হাজার কি আছে সাইজ ভাই?
হ্যাঁ,
আছে।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার।
তেরো বল বেয়ারিং।
তেরো বল বিয়ারিং ফিশিং রিল, অসম্ভব সুন্দর ব্ল্যাক অ্যান্ড রেডের কম্বিনেশন। আমি দামগুলো বলে দিচ্ছি।
এক হাজার এক হাজার।
এটার এক হাজার সিরিজের দাম পড়বে পনেরোশো পঞ্চাশ, দুই হাজার, ষোলোশো, তিন হাজার, সতেরোশো, চার হাজার, সতেরোশো পঞ্চাশ এবং পাঁচ হাজার আঠারোশো টাকা। তো আমরা নেক্সটে চলে যাচ্ছি। আর আমাদের দোকানটা হচ্ছে ঈশ্বরদী বাজারে, এটা পাবনা জেলায়। আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি হোম সার্ভিস অথবা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তো আমরা নেক্সট আনবক্সিংয়ে চলে যাচ্ছি। আমাদের নেক্সট হচ্ছে প্রোভেরসের এসএ এসএ চার হাজার এবং পাঁচ হাজার চলে এসেছে। এটি হচ্ছে সিলভার এবং গোল্ডেনের একটা কম্বিনেশন। এটা পাঁচ হাজার সিরিজ পড়বে পনেরোশো এবং ছয় হাজার সিরিজ পড়বে ষোলোশো টাকা। তো আমরা নেক্সট ফিশিং, আজকে শুধু ফিশিং রিল দেখাবো, আমরা নেক্সট ফিশিং রিলে চলে যাচ্ছি। আর এটার প্যাকেট দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে নেভিয়ন ফিশিং রিল। এখানে চার হাজার এবং পাঁচ হাজার সিরিজ পাবেন। তো আমরা এটার আউটলুক এবং দামটা দেখাচ্ছি। এটার সাথে একটা স্পুল পাবেন ফ্রি। আপনি ইচ্ছা করলে একটাতে চিকন সুতা, একটাতে মোটা সুতা লাগাতে পারবেন, অথবা একটা ব্রেড লাইন, একটা হচ্ছে মনোফিলামেন্ট বা যেটা আপনার মাছ ধরতে ব্যবহার করেন। এটা হচ্ছে সে আপনার এক্সট্রা স্পুল। এটা পনেরো পনেরোটা বল বিয়ারিং, চোদ্দো প্লাস ওয়ান, পনেরো বল বিয়ারিং একটি ফিশিং রিল। এটা চার হাজার সিরিজের দাম পড়বে তেইশশো টাকা এবং পাঁচ হাজার সিরিজ চব্বিশশো টাকা। আর এটা হচ্ছে আপনাদের ডেউকিও ডিএ, এটা পরিচিত। প্রায় আমরা আজকে চার বছর ধরে এই ফিশিং রিলটা আপনাদের সামনে তুলে নিয়ে আসছি। তো এটা চার হাজার এবং পাঁচ হাজার সিরিজে পাবেন। এটাও অসম্ভব সুন্দর এবং সিলভার কালারের একটি ফিশিং রিল।
ওই পাঠাইছে আমার এটা হয়ে গেছে।
আঠারোশো উনিশশো।
এটা চার হাজার সিরিজের দাম পড়বে আঠারোশো এবং পাঁচ হাজার সিরিজের দাম পড়বে শুধুমাত্র উনিশশো টাকা। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের এই কালেকশনগুলো যত দ্রুত সম্ভব নিয়ে নিতে পারেন, কারণ একটি ভিডিও প্রকাশের পরপর আমাদের প্রোডাক্টগুলো খুব দ্রুত ফুরিয়ে যায়। তো আমরা এখন নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে যাব, আমাদের আর কি কি রিল এবার এসেছে সবগুলো আপনাদেরকে দেখাবো। আরও দুইটা রিল আছে। এটা হচ্ছে লিজার্ডের বেড কাস্টিং রাইট হ্যান্ড, অর্থাৎ আমরা বাঙালিরা রাইট হ্যান্ডে বেশি শিকার করি বা রিল রিলটা ইয়ে, হ্যাঁ লেফট লেফট হ্যান্ড আছে, আচ্ছা লেফট হ্যান্ডও আমাদের কাছে পাবেন।
লেফট হ্যান্ডও পাবে আমাদের, লেফট হ্যান্ডও আছে।
দেখুন অসম্ভব সুন্দর ব্ল্যাক অ্যান্ড রেডের একটা কম্বিনেশন এবং এটা ড্রাগ পাওয়ার, এটা দশ কেজি ড্রাগ পাওয়ার এবং আপনার বিয়ারিং রয়েছে আঠারো প্লাস এক, অর্থাৎ উনিশটি বল বিয়ারিং রয়েছে। রিলগুলোর দাম পড়বে শুধুমাত্র ষোলোশো টাকা। এটা লিজার্ডের বেড কাস্টিং ফিশিং রিল। আমরা নেক্সটে চলে যাচ্ছি।
না না,
এবার হচ্ছে প্রোবেরসের ডিএম, ডিএম চার হাজার এবং পাঁচ হাজার সিরিজ পাবেন। এটা চার হাজার সিরিজের দাম পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা। সুপার স্মুথ প্রোবেরসের ডিএম, আপনারা যখন এটা চাইবেন তখন প্রোবেরসের ডিএম ফিশিং রিলটা বললেই আপনারা পেয়ে যাবেন।
একটু।